জয় গুরু, জয় শ্রী শ্রী ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের জয়। যথাকালে উপাসনা সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর লিখছেন তেরো বারো উনিশশো তেষট্টি সালে ওঙ্কার মঠ থেকে এক শিষ্যকে। তিনি লিখছেন, ঠাকুরের আশীর্বাদ জানবি। কদিন একটা কথা লিখব বলে মনে হচ্ছিল। রামায়ণের মধ্যে একটা ব্যাপার দেখলাম, যথাকালে উপাসনা। শ্রীরামচন্দ্র বাল্যকাল থেকে শেষ পর্যন্ত তাই করেছেন। সীতা হরণ হয়ে গেছে, শোকের মধ্যেও ঠিক সূর্য অস্তের সঙ্গে সঙ্গে সন্ধ্যা উপাসনা তিনি করেছেন। প্রাতঃ সন্ধ্যার কাল সূর্যোদয়ের চব্বিশ মিনিট আগে থেকে চব্বিশ মিনিট পর পর্যন্ত, সায়ং সন্ধ্যার কাল সূর্য অস্তের চব্বিশ মিনিট আগে থেকে চব্বিশ মিনিট পর পর্যন্ত। সীতারামের আদেশ সকলের প্রতি, গোবিন্দকেও এই পত্র দেখাবি, সকলে যেন যথাকালে জপে বসে। কিছুদিন যথাকালে উপাসনা করলে একটা শক্তি অনুভব করবেই করবে। ব্রাহ্মণ যথাকালে সন্ধ্যা না করলে সূর্য হত্যার পাপে পাপী হয়। যারা সংসার ছেড়ে এসেছে তাদের সেই মুহূর্ত উপেক্ষা করা কখনোই কোনো মতেই উচিত নয়। সন্ধ্যায় সূর্য থাকতে থাকতে সকলে মিলিত হয়ে প্রার্থনা করে জপ করতে বসবি। যদি কারো বিশেষ কাজ থাকে জপ কম করবে। সীতারামের এ আদেশ সকলের ওপর। যথাকালে আসনে বসে সন্ধ্যা জপ করা চাই। যে ভগবানকে পাবার জন্য এসেছে সে কেন কাল অতিক্রম করবে? যদি কেউ যথাকালে জপ করা অসুবিধা মনে করে তবে সে আশ্রম এবং সীতারামকে ছেড়ে গেলে সীতারাম পরম আনন্দিত হবে। সকলকেই এই পত্র দেখাবি। আদেশ পালন করা চাই মায় গোবিন্দ পর্যন্ত। যখন যেখানে যে কোনো অবস্থায় থাকবে সে যেন জপে বসে। নূতন শক্তির আবির্ভাব বুঝতে পারবে। যথাকালে উপাসনা না করা মানে সীতারামকে ত্যাগ করা। বাবারা যেন এই কথাটি অন্তরের সহিত গ্রহণ করে। ধ্যানানন্দ বাংলা থেকে ফিরে এলে সেও এ আদেশ পালন করবে। চিরদিন সীতারাম যথাকালে সন্ধ্যা করে এসেছে। রামায়ণে শ্রীরামচন্দ্রর দেখে প্রাণটা যথাকালের জন্য ব্যাকুল হয়েছে। যারা আগন্তুক আসবে তাদেরও বসাবি। বাবার আদেশ যথাকালে বসবার। যথাকাল ত্যাগ করা মহাপাপ। নিত্য শ্রী ভগবান যথাকালে হৃদয়ে উপস্থিত হন, তাঁর পথ চেয়ে থাকতে হয়, নচেত তিনি ক্ষুণ্ণ মনে ফিরে যান। এ মিলন মুহূর্ত ত্যাগ করবি না, করবি না, করবি না। মঙ্গল হোক তোদের। তোর সীতারাম। চিঠিপত্রে সীতারাম, সংকলক শ্রী কিঙ্কর সংযমানন্দ অর্থাৎ শ্রী ধীরানন্দজি। শ্রী শ্রী ঠাকুর যা বলেছেন সেটা অমূল্য কথা অবশ্যই। তাই তাঁর শ্রীচরণে এটাই প্রার্থনা করি যে তিনি যেন আমাদের দয়া করে সেই যথাকালে জপে বসবার কথা সব সময় মনে করিয়ে দেন। তিনি যেন এই নিয়মটি আমাদের ধরে রাখার জন্য হাত ধরে থাকেন সর্বদা। জয় গুরু। গুরু কৃপাহি কেবলম। জয় গুরু।